জয় যীশু, প্রেজ the Lord. আমরা আরেকটি বার নতুন সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম, সকালে প্রার্থনা। তো অবশ্যই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর প্রার্থনা করবেন, কারণ আমরা প্রত্যেক দিন সকালে যখন ঈশ্বরের কাছে আমাদের দেহ মন আত্মা রেখে প্রার্থনা করি, তিনি আমাদের সকল কাজে তিনি সাথে থাকেন আর আশীর্বাদ করেন। তো এই ভিডিওটাও অবশ্যই আশীর্বাদের। সকল বিশ্বাসী সন্তানরা ভিডিওটি দেখুন ও প্রার্থনা করুন, ঈশ্বর আমাদের সকলকে আশীর্বাদ করছেন এবং করবেন। তো চলুন আমরা সবাই প্রভুর কাছে নত হই, চোখ বন্ধ করি আর প্রার্থনায় আসি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা গো, এই সুন্দর দিন, সুন্দর সকাল তুমি আমাদেরকে দেখতে দিয়েছো, আমাদেরকে নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো, রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছো, আর আমাদের প্রতিদিনের যা কিছু প্রয়োজনীয়তা তোমার কাছে রাখি প্রভু গো। আমাদের জীবনের গতিকে তুমি চালাও, তুমি আমাদের দেহ মন আত্মা, আমাদের সমস্ত চলার পথ তুমি সরল করো। পিতা গো, আমরা জঘন্য নগণ্য পাপী, আমাদের মুখ দ্বারা, আমাদের কথাবার্তা দ্বারা, আমাদের আচরণ ব্যবহার দ্বারা যদি কোনো পাপ ভুল অন্যায় অপরাধ হয়ে যায়, তুমি মার্জনা করো, ক্ষমা করো প্রভু গো। কারণ তুমি সবাইকে ক্ষমা দিয়েছো, আর আমরাও যেন সবাইকে ক্ষমা করতে পারি, আমরাও যেন তোমার প্রেমে নত নম্র হয়ে চলতে পারি প্রভু গো। আমরা যেন শান্তিতে, আমরা যেন তোমার প্রেমের বাক্যে কার্যকারী সন্তান হতে পারি প্রভু। আমরা সারাটা দিন আমাদের কাজগুলো যা আমরা করতে চাই, যে কাজের জন্য আমরা তোমার কাছে প্রার্থনা করি, আমরা যে সকল কাজ করি সকলকে তোমার হস্তে চরণতলে রাখি। তুমি দয়া কৃপা করুণা করো, তোমাদের সেই কাজগুলোকে তুমি আশীর্বাদ যুক্ত করো প্রভু গো। আমরা কেমনভাবে জীবন চালাবো, কেমনভাবে আমাদের জীবন সকল আমরা জানি না, কিন্তু তুমি আমাদের সব কিছু জানো, কারণ তুমি আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তুমি গণনা করে রেখেছো। কারণ তুমি তোমার বাক্যে বলো যে হে মনুষ্য, তোমার এক গাছি চুল কি সাদা কি কালো করার তোমার ক্ষমতা নাই। প্রভু, আমরা বিশ্বাস করি যে আমরা তোমার প্রতি যখন বিশ্বাস রেখে জীবনযাপন করি, তখন আমাদের সমস্ত পথে তুমি থাকো। আমাদের তো একটা চুল সাদা কি কালো করার, আমাদের মাথায় কত চুল আমরা গণনা জানি না, কিন্তু তুমি আমাদের সমস্ত সব কিছু জানো। আমাদের সেই দেহ মন আত্মা কি বলছে, কি করছে, কেমন আমাদের জীবন গতি হবে, আমাদের পরবর্তীতে কি আমরা জীবনে কার্যকারী হব, সব কিছু তুমি জানো পিতা গো। আমাদের মনের মর্মভেদী চিন্তা ভাবনা তুমি জানো পিতা। তাই প্রভু, আমরা সেই কাদার তাল মাত্র, আর তুমি সেই একমাত্র কুমোর। তুমি আমাদেরকে তোমার মতো করে ভেঙে চুরে গড়ে নাও প্রভু। আমাদের সকল দেহ মন আত্মা রাখি প্রভু। এই সুন্দর দিনে, সুন্দর সকালে তোমার কাছে নত নম্র হয়ে আসি, তোমার কাছে নত নম্র হয়ে আমরা প্রার্থনা যাচনা করি, আমাদের মনের কথা সকল বলি, আমাদের জীবনের যতটি সেই সমস্যা, বিপদ, দুর্ঘটনা, খারাপ পরিস্থিতি সব কিছু তোমার হস্তে চরণতলে রাখি আজকে প্রভু এই সুন্দর সকালে তোমার কাছে বিনতি প্রার্থনা করি সেই সকল সন্তানদের জন্য, যে সকল সন্তানরা ইউটিউবের ভিডিও দেখছে, প্রার্থনা করছে, তাদের সমস্যার কথা জানাচ্ছে, তাদের দুঃখ কষ্ট, তাদের চোখের জল সকল তোমার কাছে প্রতিদিন ফেলছে প্রভু গো, তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। যে সকল সন্তানরা রোগে পড়ে আছে, তাদের যে রোগের জন্য তারা অসুস্থতাতে যে কান্নাকাটি করছে প্রভু গো, তাদের জীবনে তুমি আজকের মহিমা কার্য সাধন করো। তাদের জীবনে তোমার আশীর্বাদ ব্লেসিং সকল নামাও পিতা গো। এই সুন্দর সকালে তাদের জীবনকে সুন্দর করে গড়ে দাও প্রভু যীশু নামেতে। প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু, যে সকল সন্তানরা তারা যে প্রভু কাজের জন্য তাদের পরিবারের সেই সমস্যা হচ্ছে, তারা যে খেতে পড়তে পারছে না, দুবেলা দুমুঠো সন্তানদের মুখে অন্ন তুলে দিতে পারছে না, সেই সকল সন্তানদের জন্য প্রার্থনা করি তুমি তাদের হৃদয় অন্তরে আত্মায় কথা বলো, তাদের মনকে পরিবর্তন করো, তাদের সুন্দর কাজের মধ্যে দিয়ে তুমি নিয়ে যাও, তাদের কাজকে তুমি পাইয়ে দাও। যে সকল সন্তানদের বন্ধ কাজ পড়ে আছে সেই কাজগুলোকে তুমি খুলে দাও যিশু নামেতে। তাদের কাজগুলোকে সুন্দর করো তুমি যিশু নামেতে। তাদের সেই কাজগুলো যেন হয়ে যায় যিশু নামেতে। প্রভু গো, যে সকল সন্তানরা তোমার কাছে বিনতি প্রার্থনা করে, যে সকল সন্তানরা তোমার কাছে নতনম্র হয়ে মনের কথা সকল বলে প্রভু গো, তাদের হৃদয় অন্তর আত্মায় তুমি কথা বলো, তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো পিতা। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি জীবন্ত পিতা ঈশ্বর প্রভু গো। আজকে যে সকল সন্তানরা অসুস্থ হয়ে পড়ে আছে ঘরেতে, তাদের জন্য প্রার্থনা করি, তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। কত সন্তানরা আছে প্রভু, তারা সেই হৃদয় অন্তরে আত্মায় তাদের দুঃখ কষ্ট ক্লেশ যন্ত্রণা নিয়ে তাদের দিন যাপন করছে প্রভু, সেই সকল সন্তানদের জন্য প্রার্থনা করি, তুমি তাদেরকে ওঠাও, আশীর্বাদ করো। এই সুন্দর সকালে সুন্দর দিনে তোমার মহিমা কার্য সাধন করো। আজকে প্রভু সেই সকল সন্তানদের জন্য প্রার্থনা করি যারা পথে ঘাটে রাস্তাঘাটে ভিক্ষা করে, যাদের খাদ্য নেই, তাদের যে ঘর বাড়ি নেই, তাদের জন্য প্রার্থনা করি প্রভু গো, তুমি তাদের জীবনে মহিমা কার্য সাধন করো। প্রভু কয়েকদিন পরে সেই ক্রিসমাস 25শে ডিসেম্বরে কত বিশ্বাসী সন্তানরা তারা নাচ গান আনন্দ প্রভু নিয়ে থাকবে, তাদের জীবনকে সুন্দরভাবে কত আনন্দ উপভোগ করবে। কিন্তু জগতে কত মানুষ আছে, তাদের কি ক্রিসমাস, তাদের কি আনন্দ, তাদের কিছুই নেই, তারা দুঃখে কষ্টে ক্লেশে জীবনযাপন করছে। তাদের পাশে তুমি থাকো, তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। কত মানুষ দেখি তাদের ঘর নেই, বাড়ি নেই, তারা ফুটপাতে রাস্তাঘাটে জীবনযাপন করে প্রভু গো, তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো পিতা, তুমি দয়া কৃপা করুণা করো প্রভু। তুমি ছাড়া তো কেউ নেই তাদের, তুমি তো সকলকে সৃষ্টি করেছো, নির্মাণ করেছো, তুমি সকলকার জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। তুমি তাদেরকে জানতে বুঝতে সাহায্য করো যে তুমি একমাত্র জীবন্ত ঈশ্বর পিতা, তোমার প্রতি যে কেউ বিশ্বাস করে, তোমার চরণতলে যে কেউ আসে সে বিনষ্ট হয় না, সে অনন্ত জীবন পায়। প্রভু তোমার কাছে প্রার্থনা করি সেই সকল সন্তানদের জন্য, সেই বৃদ্ধ বৃদ্ধারা যারা সেই দুঃখে কষ্টে আছে, তাদের সেই বার্ধক্যজনিত রোগে তাদের শরীরে কত রকম রোগ বাসা বেঁধে আছে, তারা কষ্টে দুঃখে জীবন কাটাচ্ছে, তাদের শরীরে কত সমস্যা নিয়ে তারা জীবন কাটাচ্ছে প্রভু গো, তাদেরকে তুমি আশীর্বাদ করো। তাদের সকল রোগ ব্যাধি মন্দতা থেকে তুমি তাদের ছুটকারা দাও যিশু নামেতে। তাদের সুস্থতা আরোগ্যতা দান করো তুমি যিশু নামেতে। পিতাগো, তাদের নাম জানি না, তাদের বাড়ি কোথায় আমি জানি না প্রভু, তুমি তাদের জীবনে মহিমা কার্য সাধন করো তুমি যিশু নামেতে। প্রভু গো, সেই সন্তানরা যারা আজকে ভিডিও দেখছে, তাদের পরিবারে যদি কোনো দুঃখ কষ্ট ক্লেশ থাকে, তাদের পরিবারে যদি কোনো সমস্যা থাকে, তুমি যিশু নামেতে সকল সমস্যার সমাধান করো পিতা গো। আজকে যে সকল সন্তানদের জীবনে সেই দুঃখ কষ্ট ক্লেশ সমস্যা চলছে প্রভু, তুমি যিশুর নামেতে আশীর্বাদ যুক্ত করো প্রভু গো। যে সকল সন্তানরা আজকে তোমার কাছে বিনতি করে প্রার্থনা জানায়, তাদের মনের কথা সকল বলে পিতা, তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো পিতা গো। তুমি ছাড়া আমাদের কেউ নেই পিতা, তুমি সেই মহান ঈশ্বর প্রভু, দয়ালু কৃপাময় প্রভু। তোমার হস্তে চরণতলে রাখি জগতের সকল সন্তানদেরকে, তোমার হস্তে চরণতলে রাখি সেই আমাদের ইউটিউবের চ্যানেলে দেখা সেই ভিডিও দেখা সেই সন্তানদেরকে প্রভু, যারা আজকে তোমার এই ভিডিও দেখছে, প্রার্থনা করছে, যারা আজকে তোমার কাছে তাদের মনের কথা সকল জানাচ্ছে প্রভু, এই সুন্দর সকালে সুন্দর দিনে তুমি মহিমা কার্য সাধন করো, দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো পিতা। তোমার দয়া কৃপা করুণা সকলকার প্রতি সর্বদা বর্তুক প্রভু গো। আজকে আমরা যে সকল সন্তানরা তোমার কাছে বিনতি করে আমাদের এই ইউটিউবে চ্যানেল থাকা বিশ্বাসী সন্তানদের জন্য প্রার্থনা করছি প্রভু গো, সকলকার জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো পিতা। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি পিতা। প্রভু গো, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি যে তুমি আমাদের এই সুন্দর দিন সুন্দর সকাল দেখতে দিয়েছো, এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছো নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে। আমাদের যা কিছু প্রয়োজনীয়তা তুমি মিটিয়ে দিচ্ছ, পরিবার পরিজনদেরকে তুমি সুন্দরভাবে বাঁচিয়ে রেখেছো, আমাদের সকলকে তোমার সেই ছত্রছায়ার মধ্যে রেখেছো, তুমি আমাদেরকে তোমার মতো করে চালাচ্ছ প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু গো। সারাটা দিন তোমার হস্তে চরণতলে দিলাম পিতা, তুমি তোমার দয়া কৃপা করুণাতে অনুগ্রহের মধ্যে আমাদেরকে চালাও প্রভু। আর আমাদের জীবন গতি কেমন হবে তুমি তো জানো পিতা, তাই তোমার ধার্মিকতায়, তোমার সত্যে, পবিত্রতায় এবং তোমার প্রেমে আমাদেরকে বাড়তে সাহায্য করো প্রভু। আমাদের জীবনে যত সংকট, বিপদ, সমস্যা, ক্লেশ, যন্ত্রণা, আমাদের জীবনে যত যা রোগ ব্যাধি, মন্দতা, শয়তান দিয়াবলের কার্য, যা কিছু হোক না কেন প্রভু, আমরা তোমাতে বিশ্বস্ত, তোমার কাছে প্রার্থনা করি আর তোমার বাক্য কার্যকারী করে চলি। যদি কোনো কিছু সমস্যা হয় পিতা গো, তুমি সব কিছু সামলে নেবে প্রভু, আমরা বিশ্বাস করি। তাই তোমার উপর বিশ্বাস রেখে, তোমার উপর ভরসা করে আমরা জীবন চালাই আর চালাচ্ছি আর চালাবো প্রভু গো। আর তুমি আমাদেরকে রক্ষা করে চলেছো, চলছো আর শেষ দিন পর্যন্ত চলবে। যেমন করে একটা মুরগি তার বাচ্চাদেরকে তার ডানা ছায়ার নিচে রাখে, তেমন করে তুমি আমাদের তোমার হস্তের নিচে রাখো, তুমি আমাদেরকে তোমার চরণ তলে রাখো প্রভু। আর যে তোমার চরণতলে ঠাঁই পেয়েছে সে আশীর্বাদ যুক্ত হয়েছে, তার জীবনে মহিমা কার্য দেখেছে। তাই প্রভু, তুমি সেই ইউটিউবে থাকা এই যত বিশ্বাসী সন্তানরা তোমার এই ভিডিও প্রার্থনা দেখছে, পরবর্তীতে দেখবে প্রভু, সকলকার জীবনে তুমি আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। একজনকেও তুমি খালি হাতে ফিরিও না প্রভু, একজনকেও তুমি তোমার আশীর্বাদ থেকে বঞ্চিত করো না প্রভু গো।
তাদের চোখের জল দেখো, তাদের দুঃখ কষ্ট দেখো, তাদের সেই রোগ ব্যাধির সমস্যা সকল তুমি দেখো, তাদের সেই গরিব সেই সমস্যা, যারা সেই আর্থিক সমস্যায় পড়ে আছে তাদেরকে তুমি দেখো। সকল সন্তানকে তুমি দেখো এবং তাদের সেই প্রার্থনা চাওয়ার আগেই উত্তর দিয়ে দাও পিতা গো। কোন সন্তানকে তুমি সেই বিনষ্ট করো না, কোনো সন্তানকে তুমি সেই তোমার আশীর্বাদ থেকে বঞ্চিত করো না। সকলকে তোমার হস্তে চরণতলে রাখলাম পিতা, তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো, আশীর্বাদ করো প্রভু গো। তুমি মহান ঈশ্বর পিতা, তোমার দয়া কৃপা করুণা সকলকার প্রতি সর্বদা বর্তুক প্রভু গো। আজকের এই সুন্দর দিন, সুন্দর সকাল তোমার হস্তে চরণতলে রাখলাম। তুমি আমাদের আশীর্বাদ অনুগ্রহ করো, তুমি আমাদের দেহ মন আত্মাগুলোকে রক্ষা করো প্রভু, সমূহ বিপদ থেকে রক্ষা করো, দয়া কৃপা করুণা করো। আমাদের ভুল ত্রুটি অন্যায় অপরাধ তুমি মার্জনা করে জীবন পথে চলতে সাহায্য করো। তোমার হস্তে চরণতলে রাখলাম প্রভু সকল সন্তানদেরকে, আমাদের দেহ মন আত্মাগুলোকে তুমি রক্ষা করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি, কারণ তুমি একমাত্র ঈশ্বর প্রভু, ধন্যবাদ পাওয়ার যোগ্য ঈশ্বর পিতা গো। তুমি আমাদের সকলকে আশীর্বাদ করেছো, করছো আর এবং শেষ দিন পর্যন্ত করবে। তাই তোমায় ধন্যবাদ দিয়ে আমাদের দিন সকল শুরু করছি। তুমি আশীর্বাদ যুক্ত করে আমাদেরকে শেষ দিন পর্যন্ত তোমার প্রতি বিশ্বস্ত রেখে তোমার প্রেমে চলতে সাহায্য করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। আমরা যেন এমনি করে শেষ দিন পর্যন্ত তোমায় ধন্যবাদ করে যেতে পারি, তোমার প্রশংসা, তোমার গৌরব করে যেতে পারি। প্রভু গো, তুমি আশীর্বাদ করলে, দয়া কৃপা করুণা করলে, আমাদের সকল প্রার্থনা শুনলে। এই প্রার্থনা সকল চাইলাম আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা, মৃত্যুঞ্জয়ী খ্রিস্ট প্রভু যীশু নামে এই প্রার্থনা চাই। Amen, amen, amen. সকল বিশ্বাসী সন্তানরা, আপনাদেরকে প্রত্যেকবারের মতো বলবো, আমাদের এই ভিডিও যদি ভালো লাগে, আপনাদের ইচ্ছা আমাদের এই চ্যানেলটিকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং অবশ্যই অবশ্যই বিশ্বাসী সন্তানদের কাছে শেয়ার করুন। আর আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.